এইচএসসি পাশে অফিস সহকারী কাম কম্পিউটার পদে ৪৬১ জনকে নিয়োগ দিচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর। প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। বঙ্গ চাকরিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রাণিসম্পদ অধিদপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে প্রায় ৬৮৩ জনের একটি বিশাল নিয়োগ দিচ্ছে। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা আর দেরি না করে আজকের আলোচনা শুরু করি। তার আগে আপনাদের সকলকে অনুরোধ করি আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে আমরা প্রতিদিন নিত্য নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করি এগুলো সহজে আপনারা পেয়ে যান। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। প্রাণিসম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক, ফার্মেট বাংলাদেশ, ঢাকা ১২-১৫। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ১৭ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি: প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ক্রমিক ১, পদের নাম, জাতীয় বেতন স্কেল ও গ্রেড অনুযায়ী। ক্যাশিয়ার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, আর বেতন গ্রেড ১৬, যেখানে নিয়োগকৃত পদের সংখ্যা হচ্ছে ৫৪ জন। ক্যাশিয়ার পদে ৫৪ জন নিয়োগ দিচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email ও ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। আর যে সকল প্রার্থীগণ ক্যাশিয়ার পদে আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, আর বেতন গ্রেড হচ্ছে ১৬। এই পদে নিয়োগ নিবে ৪৬১ জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন উক্ত পদে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, অর্থাৎ আগের যে জেলাগুলো ছিল ওই জেলাগুলোর প্রার্থীগণ শুধুমাত্র আবেদন করতে পারবেন। ৩ নম্বরে হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, যেখানে বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, আর পদের সংখ্যা হচ্ছে ৩৯টি। আর শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email ও ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ হতে হবে। ৪ নম্বরে স্টোর কিপার, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, আর পদের সংখ্যা হচ্ছে ৪টি। উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। আর ৫ নম্বরে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক ৪ জন লাগবে, বেতন স্কেল আগের মতো ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান এবং কম্পিউটার জানা থাকতে হবে। ৬ নম্বরে ড্রাইভার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, আর পদের সংখ্যা হচ্ছে যে ৪৯ জনকে নিয়োগ নিবে ড্রাইভার পদে, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বরের ড্রাইভার ট্রাক্টর, যেখানে বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, আর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক না সরি জেএসসি হলে হবে, আর বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ৩ বছরের অভিজ্ঞতা সহ। ৮ নম্বরে মিল্ক ভ্যান ড্রাইভার, ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, জুনিয়র স্কুল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা এবং বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স ও ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বরে ট্রাক ড্রাইভার একই, ১০ নম্বরে ড্রাইভার ট্রলি একই, শিক্ষাগত যোগ্যতাও একই, বেতন স্কেলও একই। আর ১১ নম্বরে ড্রাইভার লরি, এখানেও বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০ এবং বেতন গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ডে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Pick up driver, dump driver ২ জন ৪ জন করে নিবে, যেখানেও বেতন স্কেল আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একই এবং অভিজ্ঞতার ক্ষেত্রে ৩ থেকে ২ বছর লাগবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা এই আবেদন সম্পর্কে প্রাণীজ সম্পদ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানলেন, কোন পদে কি কি যোগ্যতা লাগবে এবং কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে, কারা আবেদন করতে পারবেন। এবং এবার আমরা বলবো এই পদে আবেদন করার তারিখ শুরু কখন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরুর তারিখ ১৮ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ থেকে শুরু করে আবেদন শেষ হবে ১৯ মে ২০২৪ ইংরেজি, অর্থাৎ মে মাসের ১৯ তারিখে আবেদন শেষ হবে। তবে আবেদনের ক্ষেত্রে আপনাদের বলে রাখি, আপনারা শেষ তারিখের জন্য অপেক্ষা করবেন, আপনারা তাড়াতাড়ি আবেদন করার চেষ্টা করবেন। শেষের জন্য অপেক্ষা করলে আবেদন নাও হতে পারে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন। এছাড়াও বাহিরের আর কোনো তথ্য জানার থাকলে অথবা অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আর না হয় আমাদের ফেসবুক পেজ বঙ্গের চাকরিতে মেসেজ দেবেন। অবশ্যই অবশ্যই আপনাদের সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। ধন্যবাদ, বঙ্গের চাকরির সাথে থাকবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদেরকে বলে রাখবেন যাতে এই বঙ্গের চাকরিটি সাবস্ক্রাইব করে রাখে, যাতে সহজে নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে যায়। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য।